The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আর বাঁচানো যাবে না, ব্রেন ডেথ হয়ে গিয়েছে তার। এই কথা শুনে কান্নায় ভেঙে পড়েছিলেন অপর্ণার পরিবার। কলকাতার প্রথম সারির বেসরকারি হাসপাতাল যখন এই কথা বলে দেয়, তারপরে তাকে নিয়ে আর কোনো আশা ছিল না তাদের মনে। পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স 25 বছর, সুগন্ধা পূর্বে তৃণমূল সদস্য। অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের এক চিকিৎসককে প্রাইভেটে দেখানো হতো। প্রসবের জন্য প্রায় এক মাস বাকি ছিল। চিকিৎসক থাকবেন না বলে তার কথা মতো চুঁচুড়া হাসপাতাল রোডের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। গত 6 জানুয়ারি সিজার করে কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর আর জ্ঞান ফেরেনি প্রসূতির। পরিস্থিতি বেগতিক বুঝে তাকে কলকাতার প্রথম সারির হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে দিন কয়েক আইসিসিউতে ভর্তি রাখার পর চিকিৎসকেরা জানিয়ে দেন 80% ব্রেন ডেথ হয়ে গিয়েছে প্রসূতির। চিকিৎসায় সাড়া দিচ্ছেন না তিনি। হাসপাতালে খরচও হচ্ছিল অনেক, তাই চুঁচুড়াতে আবারও ফিরিয়ে নিয়ে আসা হয় তাকে। চুঁচুড়ার অজন্তা সেবা সদন নার্সিংহোমে ভর্তি করা হয়। দলের পঞ্চায়েত সদস্যের এরকম অবস্থা শুনে সন্ধ্যায় বিধায়ক অসিত মজুমদার, তপন দাশগুপ্ত, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নার্সিংহোমে যান। তারা জানান, যে নার্সিংহোমের চিকিৎসকের ভুলের ঘটনা, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই পুরোপুরি বিষয়টাকে একেবারে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন চুঁচুড়ার নার্সিংহোম অজন্তা সেবা সদন ও তার টিম। আজ 1 মাস 10 দিন পর পুরোপুরি সুস্থ না হলেও বাড়ি ফিরে যাওয়ার মতো ব্যবস্থা করে দিলেন অজন্তা নার্সিংহোমের টিম। অজন্তা নার্সিংহোমের কর্ণধার সঞ্জয় সিংহ জানান, বেশ কয়েকদিন বাড়িতে ঠিকঠাকভাবে চিকিৎসা হলে মেয়েটি অবশ্যই ঠিক হয়ে যাবে। পরিবারের লোকেও যথেষ্ট খুশি। যেখানে কলকাতার মতো জায়গার প্রথম সারির নার্সিংহোম চিকিৎসা করতে পারল না, সেখানে চুঁচুড়ার মতো জায়গায় অজন্তা নার্সিংহোম আশার আলো দেখালো। তাদের আজ অপর্ণাকে বাড়ি নিয়ে যাবার সময় আনন্দের দিশা ছিল না। বাড়ির লোকেরা রীতিমতো সকলকে মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করালেন। সকলেই চিন্তা করেছিল বাচ্চার জন্ম দেওয়ার পর বাচ্চাটির মুখটাও দেখতে পেলেন না অপর্ণা, কিন্তু আজ কিছুটা হলেও সুস্থ হয়ে বাড়ি ফেরার পর আবারও নতুন করে স্বপ্ন জাগছে সকলের মনে। Bureau report, Kolkata Mirror.
দাদা, কলকাতা থেকে একেবারে ফিরিয়ে দেওয়া এক রোগীকে আপনি সারিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন আজকে, প্রায় সুস্থ, কি বলবেন?
পেশেন্টের নাম হচ্ছে অপর্ণা পাত্র। 10ই জানুয়ারি 2025 আমাদের কাছে একটি পেশেন্ট কলকাতায় একটি প্রথম সারি হসপিটাল থেকে আসে। সেই হসপিটাল কমপ্লিটলি বলে দেয় পেশেন্ট আর কিছু নেই, লস কেস, ভেন্টিলেশনে ছিল এবং সেন্ট্রাল লাইন ছিল এবং তার সাথে পেশেন্টের কোনো আইবল কোনো মুভমেন্ট ছিল না।
পেশেন্টটাকে আমরা লস কেস হিসাবে আমাদের কাছে অ্যাডমিশন হয় এবং হাই রিস্ক বন্ডে, এবং বিভিন্ন ডক্টররাও দেখেন, বিভিন্ন ডক্টররাও দেখেন না। তো তারপরে আমরা পেশেন্টটাকে নিয়ে আমার অল সিস্টার, টেকনিশিয়ান, আমার ইনহাউস ডক্টর চ্যাটার্জি এবং সঙ্গে আমি, আমরা লড়াইয়ে ঝাঁপ দিয়ে একদিন নেগেটিভ পেশেন্ট পেয়েছি হিসাব করে। সেই লড়াইয়ে আজকে 16/2/2025, প্রায় 1 মাস 10 দিন বাদে আমরা পেশেন্টটিকে প্রায় 8-6 দিন বাদে আজকে আমরা ডিসচার্জ ফর হোম কেয়ার আমরা পেশেন্টটিকে ছেড়ে দিই এবং টোটাল ইনজেক্টেবল বন্ধ হয়ে যায়, total oral base Ryle's tube দিয়ে ওরাল খাবে। তার আপনারা হয়তো মিডিয়া দেখেওছেন, চোখের আই মুভমেন্ট স্টার্ট এবং সে মুখে ঢোক গেলার চেষ্টা করছে এবং ঢোক গিয়েছে, কানে সে সবটাই শুনতে পাচ্ছে, মুখে বলতে পারছে না। যেহেতু দীর্ঘদিন তার ভেন্টিলেশন হয়েছিল 6 জানুয়ারি, দীর্ঘদিন সে ভেন্টিলেশনে ছিল, তারপর তাকে ট্র্যাকোস্টমি করা হয়েছে, তো একটা ভোকাল কর্ড নষ্ট হয়। এই কারণের জন্য পেশেন্টটা দীর্ঘদিন আমরা লড়াই করেছি এবং আজকে আমি খুব আনন্দিত বলবো না, একটা জয় বলবো, আমাদের পশ্চিমবঙ্গের জয় বলবো যে আজকেই পেশেন্টটাকে আমরা হোম কেয়ার বাড়িতে পাঠাতে পেরেছি। এবার বাড়িতে গিয়ে তারা ফিজিওথেরাপি করাবে, ওষুধগুলো খাওয়াবে, একজন নিউরোলজিস্ট আমরা তো অ্যাডভাইস অলরেডি দিয়ে দিয়েছি, আর দরকার হলে কোনো নিউরোলজিস্টকে দেখাবে এবং সেপসিস যা যা ছিল সবটাই স্টেবল এবং বাড়ির লোক কেয়ার করে আস্তে আস্তে আশা রাখি, ঈশ্বরের কাছে আশা রাখি, আল্লাহর কাছে আশা রাখি, পেশেন্টটা আস্তে আস্তে ভালো মুভমেন্ট করে নেয়, ভালো হয়ে যাবে।
কি বলবেন, এর মোটামুটি কতদিন সময় লাগবে এখনো সেই বাড়িতে সুস্থ হতে পারে?
দেখুন, আমরা তো 10 তারিখ থেকে আজকে 16 তারিখে প্রায় 1 মাস 6 দিন আমরা লড়াই করলাম। লড়াইতে একটা ভালো রেসপন্স পেলাম। সবচেয়ে বড় জিনিস যেটা ভেন্টিলেশনে ছিল, ভেন্টিলেশন থেকে দীর্ঘদিন থাকার পর বের করা যায় না, আমরা ট্র্যাকোস্টমি করেছিলাম। তো এখন এটা বলাটা খুব মুশকিল এক্স্যাক্ট। তো অনেকে অনেক মন্তব্য করেছে, অনেকে অনেক কিছুই বলেছে। তো সেটার থেকে বড় কথা হচ্ছে আশা রাখি ফিজিওথেরাপি ঠিকমতো হলে আমরা যা রেসপন্স পাচ্ছি বা পেয়েছি, যে কন্ডিশন আমরা দীর্ঘ লাস্ট আমরা 10 দিন যে ভালো রেসপন্স পেয়েছি, আশা করি মাস দু তিনেকের মধ্যে ভালো মুভমেন্ট এসে যাবে।
আপনার নাম?
Sanjay Sinha, proprietor, Ajanta Seva Sadan hospital.
তো একেবারে আশা হারিয়ে ফেলেছিলেন, এখান থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আমি যে নিজে নিজে আমি আবার সেবা শুশ্রূষা করে আবার আরও সারিয়ে তুলবো।
একেবারে তো আশা হারিয়ে ফেলেছিলেন।
হ্যাঁ,
কলকাতার নার্সিংহোম না বলে দিয়েছিল, সেখানে এই নার্সিংহোম এইভাবে সুস্থ করে তুলল, কি বলবেন?
নার্সিংহোমকে তো ভালোই বলতে হবে, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি নার্সিংহোমকে।
কি নাম আপনার?
আমার নাম ববিতা মাঝি।
কলকাতার একটা বড় নার্সিংহোমে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে একেবারেই মানে না বলে দিয়েছিল, সেখানে চুঁচুড়ার হাসপাতাল থেকে কিছুটা হলেও সুস্থ করে নিয়ে বাড়ি ফিরছেন বউকে, কি বলবেন?
হ্যাঁ, বলবো বলতে আগের থেকে এখন অনেকটাই মানে কিছুটা হলেও বেটার আছে। আগে এখন সেই ভয়টা আর নেই যে ভয়টা আমরা পাচ্ছিলাম। এবার সবই উপরওয়ালার হাতে। আমরা বাড়িতে গিয়ে চেষ্টা করব ওকে ভালো রাখার। এবার সবই মানে ভগবানের ইচ্ছা, তিনি যদি চান আমার ওয়াইফ আগের অবস্থায় ফিরে নিশ্চয়ই আসবে আশা করছি।
তা এখন কি বাড়ি থেকে চিকিৎসা চলবে?
হ্যাঁ, বাড়িতে তো ট্রিটমেন্ট করতেই হবে, বাড়িতে ট্রিটমেন্ট না করলে হবে না। মানে
কি বলবেন, চুঁচুড়া মানে কলকাতার নার্সিংহোম একেবারে না বলে দেওয়ার পর চুঁচুড়ার এই নার্সিংহোম কিছুটা হলেও সুস্থ করতে পেরেছে, কি বলবেন এই নার্সিংহোমের বিষয়ে, কি বলবেন?
পেরেছে। নার্সিংহোমের বিষয়ে ওরা বলার মতো কিছু নেই, ওরা অনেক অনেক যত্ন করেছে, অনেক কেয়ার করেছে, তার জন্যই আজকে এই ফল। আমি সব স্টাফেদের স্যালুট জানাই,
কি
এইটুকুনি বলতে চাইছি। মানে যদি তোতন পাত্র, আমি ওনার স্বামী হই।
কি নাম আপনার? আপনি কে হন? আপনার মেয়েকে কলকাতার বড় নামী হাসপাতাল ফিরিয়ে দিয়েছিল, আজ চুঁচুড়ার এক হাসপাতাল সুস্থ করে বাড়ি পাঠাচ্ছে, কি বলবেন?
হাসপাতালে তখন একটা নার্সিংহোমে, এখানে সাই নার্সিংহোমে প্রথমে ভর্তি করা হয়েছিল। ডক্টর কী বেশ নাম বলল, সে ডাক্তার করেছিল।
যাই হোক,
সেখান থেকে ভুলভাল চিকিৎসা কিংবা অক্সিজেন পায়নি, ওই সব নিয়ে একটা খুব একটা বাজে জায়গায় চলে গেছিলো। ডাক্তার তো বলেই দিয়েছিলো যে একদম ডেড। সেখান থেকে অ্যাপোলোয় নিয়ে গেছিলাম। অ্যাপোলোতেও বলেছিল যে ও মোটামুটি খুব একদিন থাকবে না, হয়তো 2-3 দিন থাকবে। সেই হিসাবে একটা ভেন্টিলেটারের মতন রাখতে বলেছিলো। এখানে নিয়ে এসেছিলাম সেরকমই অবস্থায়। এখন একটু অনেক ভালো, আমি নিয়ে যাচ্ছি বাড়ি।
ছুটি নিয়ে বাড়ি যাচ্ছেন, বাড়িতে গিয়ে চিকিৎসা হবে আস্তে আস্তে।
হ্যাঁ, হ্যাঁ।
কি বলবেন এই নার্সিংহোমের বিষয়ে, যেখানে কলকাতার এত বড় নার্সিংহোম ফেল হয়ে গেল, সেখানে চুঁচুড়ার একটা নার্সিংহোম
আমি আর এখানে কী বলবো, আমার মেয়ে একটু চোখ তখন বন্ধ ছিল সব কিছু, এখন একটু নাড়ছে, চোখ খুলছে, হাত পা নাড়ছে একটু আধটু, নিয়ে যাচ্ছে এখন বাড়ি।
ইশারা করছে, মানে আগের থেকে অনেকটাই সুস্থ।
হ্যাঁ, আগের থেকে অনেকটা ভালো।
কি নাম আপনার?
আমার নাম রবীন মাঝি, ওনার বাবা।
আপনি কে হন মেয়ের?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.